মা আসবে বলে খুব খুশি, তাই কোনো কাজেই আর মন নেই, সমানে শুধু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. দেখতে দেখতে সেই দিনটা চলে এলো, মানে মায়ের ফেরার দিনটা। যদিও মা ফিরবে আগামীকাল, মানে তখন তো বারোটা বেজে যাচ্ছে, তিনটে বাজতে দশের সময় মায়ের ফ্লাইট ল্যান্ড করবে, কিন্তু ওইখানকার টাইমে কিন্তু মা আজকেই বাড়ি ফিরছে, যেহেতু ওরা সাড়ে চার ঘন্টা আমাদের থেকে পিছিয়ে আছে। ওদের ওখানকার একটা মজার ব্যাপার তোমাদেরকে বলি, ওদের ওখানের টাইমের থেকে আমাদের এখানের টাইমে এখন সাড়ে চার ঘন্টার ডিফারেন্স, মানে গরমকালে। কিন্তু শীতকালে কিন্তু সাড়ে পাঁচ ঘন্টার টাইমের ডিফারেন্স থাকে। গরমকালে একটা নির্দিষ্ট টাইমে, যখন মার্চ মাস হয়, মার্চ মাসের একটা নির্দিষ্ট ডেট আছে, ডেটটা আমার ঠিক এখন মাথায় নেই, ওই ডেটটাতে ওরা প্রত্যেকে ওদের ঘড়িগুলোকে এক ঘন্টা করে পিছিয়ে দেয়। মানে যদি সাড়ে চারটে বেজে থাকে তাহলে ওরা সাড়ে পাঁচটা করে নেয়, মানে এইরকম একটা ব্যাপার আছে ওদের। আবার যখন শীতকাল আসে তখন আবার ওরা যদি মনে করো সাড়ে তিনটে বাজে, তখন ঘড়িটাকে আড়াইটা করে নেয়। এই ব্যাপারটা আমার খুব মজার লেগেছে, তোমার সাথে তাই শেয়ার করলাম। মা তো আজকে ফিরেই যাচ্ছে, আর উইকেন্ড শুরু হয়ে যাচ্ছে, আজকে শুক্রবার। এই উইকেন্ডটা না বেশ মায়ের সাথেই কেটে যাবে, আর কোথাও ঘুরতে যাওয়ার মোটেই ইচ্ছে করছে না। এতদিন পরে মাকে দেখবো, মায়ের কাছ থেকে গল্প শুনবো, কী কী কিনলো সেগুলোও দেখবো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। চলো আজকের দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি। রাকেশকে গতকাল রাত্রিবেলা দুটো দুধের প্যাকেট আনতে বলেছিলাম, সে তো দুধের প্যাকেট পেলো না, একটা দুধের বাক্স নিয়ে এলো। আর এই বাক্সগুলো থেকে ঢালতে আমার খুব ভয় লাগে, মনে হয় যে এক্ষুনি পড়ে যাবে। দইয়ের প্যাকেটের ক্রাইসিস জানি গরমকালে, কিন্তু দুধের প্যাকেটও যে পাওয়া যাবে না সেটা বুঝতে পারিনি। আসলে রাতের দিকে গেলে না দুধ দই সমস্ত কিছুরই ক্রাইসিস হয়। এই দেখো এবার ঢালতে গিয়ে কি কীর্তিটাই না ঘটালাম। সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে যদি কাজকর্ম এরকম ম্যাচাকার হয়ে যায় তাহলে মাথাটা কেমন লাগে বলো তো। আসলে এমনিতেই রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয়নি, চোখটা একেবারেই মানে বন্ধ হয়ে আসছিল, তার মধ্যেই কাজকর্ম শুরু করেছি, জানি টাইমের মধ্যে কাজ শেষ করতে হবে, তার মধ্যেই ঘটলো এই অবস্থা। এরপরে পরিষ্কার করা ছাড়া আর কোনো উপায় নেই। পুরোটা আবার এক বাটিতে ধরলোও না। দেখি এবার এটা কিসে ঢালা যায়। পুরো দুধটাকেই যদি ন্যাকড়া দিয়ে পরিষ্কার করতে যাই তাহলে ন্যাকড়াটা যাবে নোংরা হয়ে, তাই জন্য ভাবলাম আগে দুধটাকে পরিষ্কার করে নিই, তারপরে মুছবো। সকাল সকাল এরকম কাজ বাড়লে কার ভালো লাগে বলো তো। সে যাক, পরিষ্কার করে নিয়েছি। এবার আবার ঝনকের ওটসের একটু খিচুড়ি করব। আজকে আর দুধ রুটি দেবো না, বেচারারও না রোজ রোজই মিষ্টি জিনিস খেতে ভালো লাগে না, আমি সেটা বুঝতে পারি, কিন্তু উপায় নেই, আমার তো সময়ের অভাব, তাই বেশিরভাগ দিনই ওকে দুধ রুটিই খাওয়াই। আজকে একটু হাতে সময় আছে, তাই জন্য বেচারাকে একটু ওটসের খিচুড়ি করে দেবো। এটা আবার খেতে ও খুব পছন্দ করে। খিচুড়ি খেলে দুধটা খাওয়া হবে না, তাই জন্য আবার ওর জন্য একটু ছানা করে দেবো, ওই জন্য লেবু কেটে নিলাম। সবজিগুলোকে ফটাফট কেটে নিই, কেটেই রান্নাটা বসিয়ে দেবো। আর আজকে এর মধ্যে একটু আপেল দিয়ে দেবো। আসলে ওর আপেলটা না খাওয়া হয় না, কালকের ভ্লগে তোমাদেরকে বললাম না, ও যে কোনো ফল দিলে একটু চেটে তারপরে দিয়ে দেয়, তাই জন্য ওকে আমি কাঁচা অবস্থায় শক্ত কোনো ফল খাওয়াতে পারি না, যেমন পেয়ারা, আপেল এইগুলো। কলাটাও চটকে খাওয়াতে হয় দুধ রুটির সাথে। আসলে ওর দাঁত তো সবই উঠে গেছে, কিন্তু কোনোটাই ওরকম চিবিয়ে খায় না। এই স্বভাবটা যে ওর কবে ঠিক হবে আমি এটাই বুঝে পাই না। এদিকে ছানাটা বসিয়ে দিয়েছি, ছানাটা আগে হয়ে যাক, তারপরে খিচুড়িটা বসাবো।
আসলে খিচুড়ি করতে গেলে এক্সট্রা এতগুলো কাজ করতে হয় না, ওই জন্যই মাঝে মাঝে মনে হয় যে থাক দুধ রুটিই খেয়ে নিক। ব্যাস ছানা হয়ে গেছে। এবার খিচুড়ি বানানোর জন্য জিনিসগুলো রেডি করে নিই। আগে সবজিগুলো একটু ধুয়ে নিই, তারপরে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম কুকারটা। এই কুকারটা না চেঞ্জ করা খুব দরকার। রাকেশকে বলি কুকারটা একটু চেঞ্জ করে দাও, ও বলে যে এই কুকার আর চেঞ্জ হবে না, একটা নতুন কিনে নাও। আজকে রান্নাটা করব এই দিসানুর এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা দিয়ে। এটা খাওয়া কিন্তু খুব ভালো বাচ্চাদের শরীরের পক্ষে, শুধু বাচ্চা না বড়দের পক্ষেও খুব ভালো। অল্প করে তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হওয়ার সাথে সাথে এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, খুব সামান্য। আমি না গুঁড়ো মশলাগুলো একটু জলে ভিজিয়ে রাখি, মানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো। ওই গোটা জিরের মধ্যে ওই গুঁড়ো মশলাটা দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। আজকে সকাল থেকেই না মনটা বেশ ফুরফুরে লাগছে। আসলে মায়ের সাথে কতদিন পর দেখা হবে বলে কথা। আসলে ছোটোবেলা থেকে না কোনোদিনও এরকম হয়নি, মাকে ছেড়ে এতদিন আছি, মানে মাকে না দেখে। একবার হয়েছিল দিদিভাই হরিয়ানায় পরীক্ষা দিতে গেছিলো, মাও তখন গেছিলো, তখন সেটা খুব বেশি দিনের ছিল না, ওই ধরো কুড়ি পঁচিশ দিনের। এটা তো একেবারে নব্বই দিন হলো। এইবারে রান্নার মধ্যে আগের থেকে ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিলাম। মুসুর ডালটা একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেবো জল। এইবার এই খাটাবো আমার চালাকিটা। এই যে এর মধ্যে দিয়ে দিলাম আপেল আর খেজুর। এগুলো তো উনি এমনি এমনি খাবেন না, তাহলে কী করবো, অগত্যা এর মধ্যেই দিয়ে দিলাম। আর তোমরা আমার যারা রোজকার ভ্লগ দেখো তারা তো জানোই ঝনককে আমি এই রোল্ড ওটসটাই দিই। এরপরে এর মধ্যে চার চামচ মতো ওটস দিয়ে দেবো, আর তারপরে দিয়ে দেবো পিঙ্ক সল্ট। আসলে আমি ওর জন্য রান্না করলে পিঙ্ক সল্টটাই ইউজ করি। আজকে আর টেস্ট ব্যালেন্স করার জন্য মিষ্টি দিতে হবে না, তার কারণ খেজুর আর আপেল আছে তো, ওগুলোতেই তো মিষ্টি হয়ে যাবে। এবার ঢাকনাটা আটকে দেবো, ব্যাস। ঝনকের কিন্তু আজকেই লাস্ট ডে স্কুল, মানে গরমের ছুটি পড়ার আগে। আজকে যেই রুটিনে চলছি সেই রুটিনেই চলছি, কিন্তু সোমবার থেকে আমার রুটিনটা পুরো চেঞ্জ হয়ে যাবে। আমার রুটিনটা খুব একটা চেঞ্জ না হলেও ঝনকের রুটিনটা তো খুব মানে বেশিভাবে চেঞ্জ হবে। ওর খাওয়ার সিস্টেম চেঞ্জ হয়ে যাবে, মানে ওকে সকাল সকাল যেমন খাওয়াতাম সেটা পারবো না, আর অত সকালে তো খাইয়ে পাঠাতেও পারবো না। সকালবেলা একটু দুধ খেয়ে চলে যাবে, ওর তো দুধ খাওয়ার নেশা আছে খুবই, দুধ খেয়ে চলে যাবে, একটু বিস্কিট দিয়ে দেবো ব্যাস। বাড়িতে আসার পর ওর খাওয়ার একটা মানে খুব গ্যাপিংয়ের প্রবলেম হবে। বাড়িতে এসে তো ব্রেকফাস্ট করাবো, তারপর কখন ফলের রস খাবে আর কখন লাঞ্চ করবে। সকালে যেহেতু ছটায় ঘুম থেকে উঠতে হবে, তাই জন্য তো মানে ঘুমও পেয়ে যাবে, যদি আগে ঘুম পাড়িয়ে দিই তাহলে লাঞ্চ করতে দেরি হয়ে যাবে। এই প্রবলেমগুলো খুব হবে। আজকে আমার খুব দেরি হয়ে গেছে, আসলে কাজে এনার্জি পাচ্ছি না, রাত্রিবেলা ঘুমটা একদম ঠিকমতো হয়নি, ওই জন্য তাড়াহুড়ো করে এবার কাজকর্ম সারতে হবে। সাড়ে সাতটার বেশি হয়ে গেছে, এবার নিচে যাব রান্নাবান্না দিতে।
প্রত্যেক বাড়িতেই হয়তো এই ঘটনাটা ঘটে, তোমরা আমার সাথে এগ্রি যদি করো তাহলে বুঝতে পারবো তোমাদের বাড়িতেও এই ঘটনাটা ঘটে। বাড়ির ছেলেরা কখনো গামছা কাচতে দেবে না বা নিজেরাও কাচবে না, আর যদি কেচে দেওয়া হয় তখন না পেলে আবার চেঁচামেচি করবে। আমার বাড়িতেও সেম জিনিসটা ঘটে। কালকে জামা কাপড়ের সাথে গামছা টামছাগুলো কেচে দেওয়া হয়েছিল, ওগুলো এখন ছাদে মেলা আছে, নিয়ে আসি ছাদ থেকে, নাহলে আজকে যখন স্নান করতে যাবে তখন যদি দেখে যে নেই তখন আবার শুরু করবে। গতকাল স্কুলে যাওয়ার আগে আমি এই এত কেচেছিলাম, শুধু আমিই কাচিনি, আমি আর গীতাদি মিলে। তাহলে ভাবতে পারছো তো, স্কুলে যাওয়ার আগেও কিন্তু আমার নিস্তার নেই, এই এত কিছু কেচে রেখে তারপরে যেতে হয়। তার কারণ আমার প্রত্যেক দিনই প্রচুর জামা কাপড় জমে, ঝনকের, রাকেশের, আমার প্রত্যেকেই যেহেতু বেরোই বাইরে, তাই জন্য ঘামের জামা কাপড় হয় খুব বেশি। আর এখন গরমকাল তো, এখন একটা জামা এক দুদিনের বেশি পরাও যায় না, ওই জন্য এই এত জামা কাপড় হয়েছে। এগুলোকে ফটাফট তুলে তাড়াতাড়ি নিচে যাই। তাড়াহুড়ো তো সবসময়ই থাকবে। ছাদে যখন এসেছি তোমাদের সাথে একটু চারিদিকটা শেয়ার করি। সকালবেলা চারিদিকটা এত ভালো লাগে, আর ছাদে গেছিলাম না, খুব হাওয়া দিচ্ছিল, ঘরে যতটাই গরম ছাদে ততটাই আরাম, বেশ ভালো লাগছিল। আর রোদটাও তখন খুব একটা ছিল না, কি ভালো লাগছে না চারিদিকটা। এই যে বাড়িটা দেখছো, এই বাড়িতেই আজকে সন্ধেবেলা একটা জন্মদিনের ইনভিটেশন আছে। ঝনক পড়ে ফিরলে ওকে নিয়ে যাব।
বাবাই, তুমি এখানে বসে আছো কেন? মাটিতে মাটিতে বসে আছো কেন?
গরমটা তাই জন্য বসে আছি।
ও, তা মাটিতে বসলে কি একটু গরমটা কম লাগে? তাই?
প্লাস্টিকটা দাও তো একটু তোমার,
কোথা থেকে শিখেছো তুমি এটা?
এইটা আগে একটা রেবি।
প্লাস্টিকটা একটু দাও।
হাতে একটা রেবিট তখন বসেছে, বসে বলছে এখানে বসি। আহ, দেখতে দেখতে বড় হয়ে গেল ঝনকটা। ঝনক বলছে স্কুলে যাবে না আজকে, তাই ওষুধটা কি দেবো দেখো তোমরা। ঝনক, আজকে তোমার স্কুল যেতে হবে না, আজকে গীতাদি স্কুলে যাবে তোমার ড্রেসগুলো পরে, ঠিক আছে? না তুমি যাবে না, তুমি তো বলছিলে যাবে না, একটু আগেই তো বললে যাবে, স্কুলে যাবে। ওখানে শুয়ে আছো কেন? ওঠো, মাটিতে শুয়ে আছো, ওঠো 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 ওঠো। বিন ব্যাগটাকে কি করেছে, ঠিক করে রাখো বিন ব্যাগটাকে, সোজা করো। না, মাথাটা ধরে সোজা করতে হয়, মাথাটা ধরো।
দশটা কুড়ি বেজে গেছে, এখনও টোটোর দেখা নেই। আজকে অনেক আগে আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে পনেরো মিনিট ধরে বসে আছি। কখন যে কখন ঝনককে স্কুলে নেবো আর কখন আমি স্কুলে পৌঁছবো কিছু বুঝে উঠতে পারছি না। এখনও পর্যন্ত এসে ঢোকেনি। যাই নিচে গিয়ে এবার দাঁড়িয়ে ওয়েট করি, যাতে এলেই বেরোতে পারি। এইবারে আসি মায়ের কথায়। মা একেবারে ফুললি রেডি। কতগুলো ব্যাগ দেখো, এই এতগুলো ব্যাগ নিয়ে এখন আসবে। তখন বাজে ভোর পাঁচটা, আর কখন উঠেছে তাহলে বুঝতে পারছো তো? আর কি হারে তখন ঠান্ডা বাইরে, সে তো বুঝতেই পারছো দেখে। এই যে তখনও ভোরের আলো ফোটেনি। আর আজকে মাকে সি অফ করতে কে কে যাচ্ছে জানো? দিদিভাই আর উষ্ণিজা তো যাচ্ছেই, তার সাথে ছোট্ট কোলাচ্ছোনাও কিন্তু যাচ্ছে। বেরোনোর পর দেখছে বেশ বৃষ্টি হচ্ছে, একেই তো ঠান্ডা, তার উপর আবার বৃষ্টি। ওখানে না খুব বৃষ্টি হয়, মানে যখন তখন, মেঘলা তো সবসময়ই করে থাকে, আর যখন তখন বৃষ্টি হয়, রোদের দেখা খুব কম পাওয়া যায়।
ডাবলিন এয়ারপোর্টটা কেমন আজকে সেটা তোমাদেরকে দেখিয়েই দিলাম। এই দেখো প্রায় পৌঁছেই গেছে ওরা। এই যে এয়ারপোর্টের ভেতরে ঢুকে গেছে। আমাদের এখানে যেমন এয়ারপোর্টের ভেতরে ঢোকা যায় না, ওখানে সিস্টেমটা বেশ ভালো লাগলো, এয়ারপোর্টের ভেতরে ঢোকা যায়। এতটা রাস্তা একা একা ফিরবে, তাই জন্য মায়ের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। এখানে যারা যারা বসে আছেন প্রত্যেকেই হুইল চেয়ারের জন্যই ওয়েট করছেন। প্রথম ফ্লাইটটা সেই আটটা নাগাদ দুবাইয়ে ল্যান্ড করবে, তাই জন্য অনেকক্ষণ কথা হবে না। বাবা ফোন করেছে, এখন মা বাবার সাথেই কথা বলছে। আর ওই পাশে কোলাজবাবুও বসে আছেন দিয়ার পাশে। আর এইবারে হলো সবাইকে টাটা জানিয়ে মায়ের ফেরার পালা। সত্যি এই সময়টা না খুব দুঃখের, আমি সামনে থাকলে তো কেঁদেই দিতাম। আমাদের তিন বোনের মধ্যে দিদিভাই এইসব ব্যাপারে খুব স্ট্রং, মানে আমাদের তুলনায় অনেকটাই বেশি। ওই সময় কিন্তু একদম কাঁদেনি, জানে ও কাঁদলে মায়ের খুব খারাপ লাগবে সেই সময়, মানে পুরো রাস্তাটাই প্রায় মন খারাপ করে আসবে। তাই জন্য ও টাটা দিয়ে এবার চলে যাচ্ছে নিজের বাড়িতে। মা ফ্লাইটে উঠে গেছে আর ফ্লাইট ছেড়েও দিয়েছে। এখন শুধু আসার অপেক্ষা। প্রথম ফ্লাইটটা দুবাইয়ে ল্যান্ড করবে ওই আটটা নাগাদ। ঝনক এতটাই মানে উতলা হয়ে আছে যে স্কুল থেকে বেরিয়েই ওর প্রথম কথা, আজকে কখন দিয়াকে আনতে যাব। সে একেবারে অস্থির হয়ে আছে। আমি বলেছি না ঘুমোলে কিন্তু দিয়াকে আনতে যাওয়া যাবে না। এখন শুয়ে পড়েছে, কিন্তু ঘুমের তো তার নাম নেই। ওই যে কতক্ষণে ঘুমাবে উনি কে জানে। আর ওইদিকে বাবা, মা যেহেতু এতদিন ছিল না, যেমন তেমন করে কাটিয়ে দিচ্ছিল। একার ব্যাপার তো, একার অত কিছু ইচ্ছেও করে না করতে, আমাদের ইচ্ছে করে না। আর বাবার তো এখন অনেক বয়স হয়ে গেছে, বাবার তো আরও ইচ্ছে করে না। মা আসবে বলে গিয়ে দেখছি সমস্ত কিছু পরিষ্কার করেছে, রান্নাঘর, বাথরুম, ঘর দোর সমস্ত ফার্নিচার। এমনকি মা যেই স্কুলের চেয়ারটায় বসে সেই চেয়ারে যে টাওয়েলটা থাকে সেই টাওয়েলটা পর্যন্ত বাবা নিয়ে পরিষ্কার করেছে। তাহলে ভাবতে পারছো তো কী হারে কাজ করেছে দুটো দিন তিনটে দিন, একেবারে ঘর দোর একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। মা গিয়ে একেবারে পরিষ্কার ঘরে উঠবে। এখন আমি একটু রেস্ট নিয়ে নিই। আজকে যেহেতু মাকে আনতে যাওয়ার কথা আমাদের সবারই, তাই জন্য রাত্রে ঘুমটা সেরকম তো হবে না। ওই ঝনক কি করছে বাদরামিটা দেখো, একবার ফ্লাইট জ্বালাচ্ছে, একবার ফ্যান বন্ধ করছে, এই করে যাচ্ছে। ঝনকগুলোও জানো তো দিয়াকে খুব ভালোবাসে, দিয়াকে ছাড়া যে এতদিন ছিল সে আমাদের বিশাল ব্যাপার। আজকে দিয়া আসবে বলে কথা, আর ঝনক দিয়ার সাথে দেখা করবে না তাই কখনো হয়? তাই ঝনক, আমি, ঝনকের বাবা, দাদুভাই সবাই মিলে দিয়াকে আনতে যাব। আর বেরোতে হবে একটা সময় বাড়ির থেকে, তাই জন্য এখন একটু রেস্ট নিয়ে নিই, একটু বেশিক্ষণ ঘুমিয়ে নিই। আর ঝনককে এখন ঘুম পাড়াবো জোর করে, না হলে তো রাত্রিবেলা ঘুমে ঢুলবে। যদিও গাড়িতে ঘুমাতে ঘুমাতেই যাবে, তাও বাড়িতে যেমন ঘুমটা হয় তেমন ঘুম তো আর গাড়িতে হবে না। তাই এবার একটু রেস্ট নিয়ে নেবো। বলছিস
আমি দিয়াকে আনতে যাই।
দিয়া আসেনি এখনো? দিয়াকে কোথা থেকে আনতে যাবি তুই?
আয়ারল্যান্ড থেকে।
আয়ারল্যান্ড থেকে আনতে যাবি? তোকে যেতে দেবে না তো।
যখন ঘুম থেকে উঠবে তখন যেতে দেবে।
ও বাবালি, আয়ারল্যান্ডে ও যখন ঘুম থেকে উঠবে তখন নাকি ওকে যেতে দেবে। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
হুম,
হ্যাঁ বিস্কুটটা
এই যে এর মধ্যে বিস্কুট আছে,
ভেবেছিলাম ঝনককে পড়তে পাঠাবো না আজকে।
ঠিক আছে,
ওটস বিস্কিট, ওটস কুকিজ।
না খাবো না,
খুব ভালো খেতে এটা।
শোনো ঝনক শোনো, আচ্ছা ঠিক আছে শোনো আমার কথা শোনো। ভেবেছিলাম ঝনককে আজকে পড়তে পাঠাবো না, কিন্তু ঝনক আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। দিদাকে ফোনও করে দিয়েছিলাম, ঝনক এখন একটু এক ঘন্টা পড়ে আসুক। ঝনক বাবারও কাজ আছে চাকদায়, রেকর্ডিং আছে আজকে, আর নিজের রেকর্ডিং না, অন্য কার রেকর্ডিং করতে যাচ্ছে।
ভাড়া কাটতে যাচ্ছি।
আর আমাদের আজকে রাত্রিবেলা জন্মদিনের একটা নেমন্ত্রণ আছে,
তোমাদের বলতে তোমার আর ঝনকের, আর বাড়ির মানে বৌদির মেয়ের আর বাবার, মানে আমি আর দাদা বাদ দিই সবার।
তাই বলছি তুমি আসার সময় একটু বিরিয়ানি নিয়ে এসো, আমি তোমাকে খাওয়াবো, স্পন্সার বাই মি।
তো দাও পয়সা, পয়সা দাও না, তারপর যদি না পাও ভাই হবে
এখনই কেন পয়সা দেবো, তুমি আগে নিয়ে আসো, ওই দেবার বিরিয়ানি নিয়ে আসবে। ঝনক যাও যাও যাও,
দেবার বিরিয়ানি উল্টো দিকে অনেকটা দূর।
যেটা ইচ্ছা আনো। আমার যেহেতু নিমন্ত্রণ আছে, রাকেশকে তো তাই জন্য বললাম বিরিয়ানি আনতে। ঠিক নিজের বুঝটা বুঝে নিয়ে এসেছে, শুধু বিরিয়ানি আনেনি, তার সাথে আবার চিকেন চাপও নিয়ে এসেছে। ওকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে নি, খেতে দিয়েই ঝনককে নিয়ে আমি যাব ইনভিটেশনে বার্থডের। চিকেন চাপটা দেখলে না খুব লোভ হচ্ছিল। সেদিনকে আশি টাকা দিয়ে যে চিকেন চাপ খেয়েছিলাম তার তুলনায় এই চিকেন চাপটা অনেক ভালো ছিল, অনেক। বিরিয়ানি, চিকেন চাপ এইগুলো দেখলে কি লোভ সামলানো যায়? রাকেশের থেকে একটু ভাগ বসিয়েছি, তারপরে আমি গেছি। এরপরই হয়ে গেল ফুললি পোপার্ড। সকাল থেকেই আজকে এই হয়ে যাচ্ছে, তোমরা দেখবে আর বুঝতে পারবে কি ঘটলো তারপরে। যা সমস্ত গেল ছড়িয়ে। এমনিতেই যাওয়ার তাড়া, তাড়াহুড়ো করছিলাম, তার মধ্যে গেল কাজটা বেড়ে। ওই হলো আজকের বার্থডে বয়, ওর নাম সৃজন। কি সুন্দর না নামটা। আর এইদিকে ঝনক ওর দিদিভাইকে কি জিজ্ঞেস করছে শোনো।
তুমি কি ভালোবাসো?
বলো খুব ভালোবাসি। ঝনক ওর দিদিভাইকে জিজ্ঞেস করছে, তুমি কি আমাকে ভালোবাসো? ঝনককে তো বাড়ি থেকে খাইয়েই নিয়ে গেছিলাম, ও এইসব খুব একটা পছন্দ করে না, কিন্তু আজকে দেখলাম চিকেন পকোড়াটা সসে দিয়ে দিয়ে বেশ খাচ্ছে। চিকেন পকোড়া আর স্যালাড শেষ করতে না করতেই পড়ে গেল ফ্রাইড রাইস আর চিকেন কষা। ঝনক কিন্তু তখনও পর্যন্ত চিকেন পকোড়া খেয়ে যাচ্ছে। এই দেখো ড্রোন শট নিয়েছি। না না মজা করছিলাম, আমাদের পাশের বাড়িই তো, আমাদের ঘরের জানলা থেকে সমস্ত কিছুই দেখা যায়। আর একেবারে শেষ পাতে ছিল চাটনি, পাঁপড় আর পায়েস। ওইখান থেকে খেয়ে দিয়ে এসে গেছি বাড়িতে। একটা সময় যেহেতু মাকে নিতেই বেরোবো, তাই জন্য এখন একটু শুয়ে নিই, একটু রেস্ট নিয়ে নিই। বেশিক্ষণ সময় নেই যদিও, দেড় ঘন্টা সময় আছে। আবার কালকের ভ্লগে দেখা হবে, কালকে তোমাদেরকে মায়ের সাথে দেখা করাবো। চলো আজকের মতো তাহলে টাটা, গুড নাইট।